আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে Nantong University scholarship. যারা বর্তমানে চায়নাতে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল করবে, আর যারা ন্যান্টন ইউনিভার্সিটিতে আসবেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। Nantong University scholarship, Nantong University scholarship condition এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে। এখন আমি সম্পূর্ণ জানেন, এর জন্য আমার বড় ভাইকে ইনভাইট করছি। তো ভিডিওর সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। ফাইনালি ভাই এখন চলে আসছে। তো ফার্স্ট অফ অল ভাইয়ের পরিচয় নিব। তো ভাই, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুহাইমিনুল ইসলাম। আমি ন্যান্তং ইউনিভার্সিটিতে রাইট now mechanical ইঞ্জিনিয়ারিংয়ে থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
First of all first question যেটা হচ্ছে, Nantong University scholarship কেমন দিচ্ছে?
Nantong University এখন এই বছর 2025 ইনটেকের জন্য ব্যাচেলরে চারটা টাইপের স্কলারশিপ দিবে, type A, type B, type C এবং টাইপ ডি। বাট বাংলাদেশের স্টুডেন্ট যারা হচ্ছে পড়াশোনা করতে আগেও আসছে এবং এখনও যারা আসবে তাদের জন্য টাইপ এ এবং টাইপ বি দুইটা হচ্ছে ভালো হবে। কারণ হচ্ছে টাইপ এতে হচ্ছে তার টিউশন ফি ফ্রি পাবে এবং হচ্ছে সাথে অ্যাকোমোডেশন যেটা আছে সেটা ফ্রি পাবে, এবং টাইপ বি যেটা আছে সেটাতে হচ্ছে অ্যাকোমোডেশনটা ফ্রি পাবে না, তাদেরকে বাইরে থাকতে হবে। 1 কিলোমিটার 2 কিলোমিটারের মধ্যেই তারা কিছু অ্যাপার্টমেন্ট পাবে, ওইখানে ভাড়া করে স্টুডেন্টরা আছে তারা থাকতে পারবে, আর টিউশন ফিটা তারা হচ্ছে ফ্রি পাবে। তো এই দুইটাই হচ্ছে বাংলাদেশের স্টুডেন্টের জন্য আমি কনভিনিয়েন্ট মনে করি। সি এবং ডি টাইপের জন্য একটু খরচটা একটু বেশি হবে, সো আমি রিকমেন্ড করব টাইপ এ এবং হচ্ছে টাইপ বি বাংলাদেশি স্টুডেন্টের জন্য ন্যান্তং ইউনিভার্সিটিটা ভালো একটা ইউনিভার্সিটি হবে এবং স্কলারশিপ কন্ডিশনটাও ভালো হবে আশা করি।
ভাইয়া, যেটা হচ্ছে আপনি বললেন যে বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে হবে, বাইরে আশপাশে অ্যাপার্টমেন্ট কতর মধ্যে বাংলাদেশি টাকায় কত টাকার মধ্যে সার্ভাইভ করতে পারবে বা স্টে করতে পারবে?
এইটা হচ্ছে আরএমবিতে 300 আরএমবি থেকে শুরু করে 350 আরএমবির মধ্যে পড়ে পার মান্থ, যদি এক রুমে দুইজন করে থাকে। আর সিঙ্গেল রুমে থাকলে এটা হচ্ছে ডাবল হয়ে যাবে আর কি নর্মালি। এটা যদি বাংলা টাকায় যদি হচ্ছে হিসাব করা হয় তাহলে এটা ৫,৫০০ টাকা থেকে শুরু করে এরকম ৬,৫০০ টাকার মতো হচ্ছে এটা পড়ে আর কি।
আর আরেকটা কোশ্চেন হলো, ন্যান্টন ইউনিভার্সিটির স্কলারশিপ কন্ডিশনটা কেমন? Type A type B scholarship কন্ডিশনটা কেমন দিচ্ছে?
Nantong University এখন যে স্কলারশিপ কন্ডিশনটা দিতেছে সেটা হচ্ছে যারা ফুল স্কলারশিপে আসবে তাদেরকে অবশ্যই 80 মার্ক পাইতে হবে 100-র মধ্যে যারা ফুলে আসবে। আর যারা হচ্ছে সেকেন্ড ক্লাস স্কলারশিপে আসবে তাদের জন্য হচ্ছে 60 মার্ক, যেটা পাস মার্ক, সেটা হচ্ছে তুলতে হবে। এবং আমি যেটা মনে করি, কেউ যদি Nantong University কেউ যদি আসে এবং কেউ যদি রেগুলার যদি পড়াশোনা করে অবশ্যই সে হচ্ছে 80+ মার্ক তুলতে পারবে।
আর হচ্ছে কেউ যদি মনে করে না আমি এত পড়াশোনা করতে পারবো না, আমি হচ্ছে পাস কোনো মতে করব, তাহলে আমি মনে করি টাইপ বিতে আসাই ভালো হবে। সো এই জন্য স্টুডেন্টকে আমি মনে করি অবশ্যই সব কিছু দেখে শুনে আসবে। এবং অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু টিউশন ফিটা আরও বেশি হাই এবং হচ্ছে স্কলারশিপ কন্ডিশনটা আগে থেকেও হাই ছিল, বাট Nantong University-তে আগে নর্মাল ছিল, বাট এখন হাই করছে। তো আমি মনে করি যে Nantong University চায়নার মধ্যে যতগুলো ইউনিভার্সিটি ভালো স্কলারশিপ প্রদান করে এবং এনভায়রনমেন্ট ভালো এবং Nantong University সিটির মধ্যে, তো সব কিছু দিক বিবেচনা করে Nantong ইউনিভার্সিটিটা আসাকে আমি রিকমেন্ড করব। তবে অবশ্যই স্টুডেন্ট আসার আগে আবার ইনফরমেশনগুলো আবার চেক করে নিবে, এটা ভালো হবে স্টুডেন্টের জন্য।
আরেকটা কোশ্চেন ছিল, যেটা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টের জন্য বাংলাদেশি ইউনিভার্সিটি পড়া ভালো হবে নাকি চায়নাতে আসি চায়না ইউনিভার্সিটিতে পড়া ভালো হবে?
এটা একটা খুবই একটা ইম্পর্ট্যান্ট এবং একটা গুড একটা কোশ্চেন করছো। বেসিক্যালি এই কোশ্চেনটা আসলে অনেকের মধ্যে আছে এবং অনেকে জানেও না, যারা বাংলাদেশে পড়াশোনা করতেছে, এখন ইন্টারে পড়াশোনা করছে এসএসসিতে, কিংবা অলরেডি যারা ইউনিভার্সিটিতে বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটি পড়াশোনা করতেছে, তাদের মধ্যে এই জিনিসটা ক্লিয়ার নাই আমি মনে করি। সো আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই বা বলতে পারবো যে কোনো একটা স্টুডেন্ট 2024 সালে এখন যারা বাংলাদেশে পড়াশোনা করতেছে, সো তারা যদি চায় যে আমি বাংলাদেশে শুধু থিওরিটিক্যাল পড়াশোনা করব না, আমি বাংলাদেশে যে পড়াশোনা করতেছি আমি প্র্যাকটিক্যাল পড়াশোনা করব, সত্যিকার পক্ষে বাংলাদেশে ওরকম প্র্যাকটিক্যাল করানোর মতো বাংলাদেশের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ওরকম ধরনের ইকুইপমেন্ট নাই। আর ওইটা যদি হয় তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কিংবা হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কিংবা হচ্ছে তোমার মেডিকেল কিংবা হচ্ছে তোমার ফার্মেসি ডিপার্টমেন্ট, মানে যেগুলোতে ল্যাবের দরকার আছে কিংবা যেগুলোতে প্র্যাকটিক্যাল জিনিসপাতি খুবই ইম্পর্টেন্ট। এখন কম্পিউটার সায়েন্সের জন্য প্র্যাকটিক্যাল জিনিসপত্র ওইভাবে দরকার হয় না, বাট আমি যেগুলো ডিপার্টমেন্টের কথা বললাম এগুলোতে কিন্তু অনেক প্র্যাকটিক্যাল জিনিসপাতি দরকার হয়। সো আমি তাদেরকে রিকমেন্ড করব চায়না, জার্মানি এবং ইউরোপের দেশগুলো এবং ইউএসএ, কানাডা, ওগুলাতে তো অবশ্যই প্র্যাকটিক্যাল হয়, বাট চায়নাতে তারা প্র্যাকটিক্যাল পড়াশোনা করতে পারবে। চায়না একটা ভালো একটা ম্যানুফ্যাকচারিং কান্ট্রি এবং এখান থেকে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং বিভিন্ন ধরনের মেশিনের ইঞ্জিন এবং পুরা মেশিন মানে সাপ্লাই হয় চায়না থেকে। এবং চায়না ম্যানুফ্যাকচারিংয়ের জন্য বেস্ট একটা কান্ট্রি ওয়ার্ল্ডের মধ্যে। কার বলো, ট্রাক বলো এবং আরও মেশিনারি যেগুলো জিনিসপাতি আছে চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে চলে যায়। আমি মনে করব যারা প্র্যাকটিক্যালি যারা পড়াশোনা করতে চায় এবং অল্প টাকার মধ্যে পড়াশোনা যারা করতে চায় তারা হচ্ছে চায়নাকে এক নম্বরে রাখতে পারে।
তো ভাইয়া লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে এসএসকে নিয়ে একটা বাংলাদেশ স্টুডেন্ট ধারণা আছে, বিভিন্ন মতামত আছে, এই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
আসলে আমি যদি এইচএসকে এর বিষয় যদি বলতে চাই, আসলে এটা চায়নার কিছু কিছু ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন করার জন্য, গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা হাতে পাওয়ার জন্য বাংলাদেশিদের জন্য, শুধু বাংলাদেশি না, ইন্টারন্যাশনাল যত স্টুডেন্ট আছে কন্ডিশনগুলো সব সেমই থাকে। কিছু কিছু ইউনিভার্সিটিতে এইচএসকে 4 কমপ্লিট করতে হয় না ব্যাচেলর ডিগ্রি নিতে গেলে, আর কিছু কিছু ইউনিভার্সিটিতে কমপ্লিট করতে হয়। বাট এখন ম্যাক্সিমাম যেগুলো ভালো ইউনিভার্সিটি আছে সেগুলোতে অবশ্যই এইচএসকে 4 কমপ্লিট করতে হয় এবং এটা বাংলাদেশে থাকতে এটার এক্সাম দিতে হয় না। 4 বছরের ব্যাচেলর পড়াশোনা, সো এই 4 বছরের মধ্যে ফার্স্ট ইয়ার বলো, second year, third year, even fourth ইয়ারও সে যদি এইচএসকে 4 কমপ্লিট করতে পারে 4 বছরে, তাহলে সে সার্টিফিকেট ব্যাচেলরের কোনো সমস্যা নাই। বাট কেউ যদি 4 বছরের মধ্যে যদি কেউ যদি কমপ্লিট যদি করতে যদি না পারে, তাহলে ইউনিভার্সিটি তাকে ব্যাচেলর তাকে সার্টিফিকেট দিবে না যেগুলাতে এইচএসকে লাগে। তো ন্যান্তং ইউনিভার্সিটিও সেম ইউনিভার্সিটি, তবে এখানে ভয় পাওয়ার কিছু নাই, কারণ হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ এটা একটা ল্যাঙ্গুয়েজের মধ্যে, সো অনেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছে। তো জাপান যাইতে হলে কি করতে হয়, বাংলাদেশে থেকে জাপানি ল্যাঙ্গুয়েজটা শিখতে হয় এবং ওইখানে বাংলাদেশে থাকতেই সার্টিফিকেটটা নিতে হয়, তারপর জাপানে যাইতে হয়। সো চায়নার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে থাকতে কিন্তু তোমার যেটা ল্যাঙ্গুয়েজ আছে চাইনিজ, এটা কিন্তু শেখা লাগতেছে না। চায়না আসার পর 4 বছর হিউজ একটা টাইম, একটা ল্যাঙ্গুয়েজ শিখতে 6 মাস 1 বছর ঠিক মতো গুরুত্ব দিয়ে রেগুলার পড়াশোনা করলেই কিন্তু পসিবল। বাট যারা গুরুত্ব না দেয় তাদের দেখা যায় যে অনেক বেশি টাইম লাগে, 2 বছর 3 বছর ইভেন 4 বছরও লেগে যায়। সো আমি মনে করব কিছু কিছু বিষয় এখন গুরুত্ব দেওয়া উচিত, কারণ চায়নাতে আগে অনেক কিছুই কন্ডিশনগুলো ছিল নর্মাল, স্কলারশিপ কন্ডিশন, তারপর অ্যাটেন্ডেন্সের কন্ডিশন, তারপর এইচএসকে এর কন্ডিশন মানে যেটা রিকোয়ারমেন্ট বলা হয়, এগুলো ছিল আগে লো, এখন এগুলো রিকোয়ারমেন্টগুলো অনেক হাই হয়ে গেছে। সো আমি মনে করি অবশ্যই এখন যারা চায়নাতে আসবে এর প্রতি তারা গুরুত্ব দিবে এবং এক্সট্রা একটা ল্যাঙ্গুয়েজ যদি জানা থাকে এটা সবার জন্যই ভালো যারা চায়নাতে আসবে। সো আমি তাদেরকে বলবো অবশ্যই বাংলাদেশে যারা এখন আসে, পরবর্তী যারা চায়নাতে আসতে চায় আর ইউটিউবে ভিডিও আছে দেখতে পারে, ইভেন গুগলে চাইনিজ ওয়ার্ডগুলো আছে HSK 1 2 3 4 এগুলো আছে, ওখানে হচ্ছে PDF যেগুলো আছে ওখানে ওয়ার্ড দেওয়া আছে, পড়াশোনা করতে পারে। সো আমি মনে করি যে অবশ্যই ঘোরাফেরা করবে, রিল্যাক্স করবে এবং চায়না একটা ডেভেলপ কান্ট্রি, এটা বিভিন্ন কালচারের লোকজন এখানে আসছে, তারা কালচারের সাথে পরিচয় হবে, নতুন কালচার, বাট অবশ্যই পড়াশোনাটা ঠিক রাখতে হবে, হোক সেটা ল্যাঙ্গুয়েজের পড়াশোনা কিংবা একাডেমিক পড়াশোনা, অবশ্যই সেটা ঠিক রাখতে হবে। আদারওয়াইজ দেখা যাবে অন্য আরেকজন সেম ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে কিংবা তার চেয়ে লো র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে ভালোভাবে, সে ভালো একটা জায়গায় জব পাইতেছে কিংবা ভালো একটা জায়গায় ফ্যাসিলিটিস পাইতেছে কিংবা স্কলারশিপ মাস্টার্সে ভালো পাইতেছে। বাট কেউ হাই পড়াশোনা করার পরও সিজিপিএটা কম থাকলে কিংবা সে যদি না পড়াশোনা করে ঠিক মতো, সো দেখা যায় যে ফ্যাসিলিটিসটা পায় না, তখন ইউনিভার্সিটির দোষ দেয়। বাট এটা ইউনিভার্সিটির কোনো দোষ না, এটা স্টুডেন্ট তার প্রকৃতপক্ষে স্টুডেন্টের দোষ। আমি মনে করবো অবশ্যই এইচএসকে এর বিষয়ে তার গুরুত্ব দেওয়া উচিত এবং একাডেমিক বিষয়ে তার গুরুত্ব দেওয়া।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ যে শেষ পর্যন্ত সময় দেওয়ার জন্য, লং টাইম সময় দেওয়ার জন্য, আর Nantong University বা আদার্স ইউনিভার্সিটি সম্পর্কে টোটাল একটা ধারণা দেওয়ার জন্য। আশা করি পরবর্তী যারা চায়না নিয়ে ভাবছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন।